প্রিয় দর্শক, Sangbad Ekalavya ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা ইসলামিক দাওয়াহ অ্যান্ড চ্যারিটি ফাউন্ডেশনের সদস্যদের মুখোমুখি হয়েছি। তারা এক বৃহৎ কর্মপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আজ একত্রিত হয়েছে। আমরা তাদের মুখ থেকেই শুনে নেব যে তাদের আজকের এই বার্তা কিসের জন্য। বলুন।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা বড়মরিচা আইডিসি ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ, তো গাজাতে নিপীড়িত নির্যাতিত অনাহারী ভাই বোনদের জন্য কিছু আহারের ব্যবস্থা করার জন্য ত্রাণ তহবিলের ব্যবস্থা করা হয়েছে বড়মরিচা আইডিসি ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই মহৎ উদ্যোগে আপনারা আপনাদের অর্থ, হালাল অর্থ দিয়ে অসীম সওয়াবের অ- অধিকারী হতে পারেন। এই কাজকে সর্বাত্মক সফল করার জন্য আমরা যুক্ত হয়েছি ইউনাইট ফাউন্ডেশনের সঙ্গে। আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া রয়েছে এবং যে নম্বর দেওয়া রয়েছে সেখানে অর্থ পাঠাতে পারেন। আপনাদের আহ, পাঠানো অর্থ একদম সঠিকভাবে সঠিক জায়গায় আমরা পৌঁছে দেওয়ার অঙ্গীকারবদ্ধ আছি বড়মরিচা আইডি সেফ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ। তো আপনারা অবশ্যই আপনাদের হালাল অর্থ থেকে কিছু অর্থ সেই নিপীড়িত ভাইদের জন্য পাঠিয়ে দেবেন। সেখানে অনাহারে অপুষ্টিতে শিশু যে বাচ্চারা রয়েছে, আবাল বৃদ্ধ বনিতা সকলেই আহ, অপুষ্টিতে ভুগতেছে এবং খাদ্যের অভাবে মৃত্যুর মুখে শয্যাশায়িত হয়ে আছে। তো আমরা চাই যে আপনারা সকলেই যতটুকু পারেন আমাদেরকে সহযোগিতা করুন, যাতে করে আমরা এই মহান উদ্যোগকে সর্বাত্মক সফল করতে পারি। আমাদের সঙ্গে যুক্ত রয়েছে ইউনাইট ফাউন্ডেশন এই কাজকে সর্বাত্মক সফল করার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।